সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে, আপনাদের সকলের পরিচিত একজন ব্যাপারী আকাশ ভাইয়ের বাসায়। আজকে কিন্তু দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর এবং বড় বিগ সাইজের গরুগুলোই কালেকশন করেছেন আকাশ ভাই। গরুগুলোর মাজা এবং গরুগুলোর স্ট্রাকচার দেখলে বুঝতে পারবেন যে গরুগুলো কতটা বড়। এই গরুগুলো নিয়ে কথা বলবো তার সাথে, ধারাবাহিকভাবে জানাবো আপনাদেরকে বয়স, জাত, মান সম্পর্কে। তো চলুন কথা বলি আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
হচ্ছে ভালোই হচ্ছে, খারাপ না
আজকে সব মিলে কালেকশন কয় পিস?
ভাই। 12 পিস করেছি।
12টা।
ওই মানে গেল টিপে আসতে পারেনি, একজন অর্ডার ছিল তো, অর্ডার পাঠাচ্ছিল।
অর্ডারে গরু দিয়ে দেন। আচ্ছা, তাহলে অনেকে যদি চায় অর্ডারের গরু দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে যাবে, সমস্যা কি?
আচ্ছা, আবার যদি কেউ চায় যে আসবে, এসে আপনার সাথে থেকে ওনার যে কয়টা প্রয়োজন হয় দেখে নিতে পারবে, এভাবে নিতে পারবে কিনা?
হ্যাঁ, দেখে দেখে কিনতে পারবে, সমস্যা নাই। আমিও কিনে বেড়াবো, সমস্যা কি?
আচ্ছা, আপনি নিয়ে বেড়াবেন। আচ্ছা, তো চলেন তাহলে আপনার গরুগুলো আজকে যেগুলো কালেকশন করেছেন সেগুলো জাতমানটা আমাদের দর্শকদেরকে দেখায় আপনার কাছে কেমন গরু থাকে।
হ্যাঁ, জল যেখানে পছন্দ হবে সেখানে কিনবে
এইটা একটা গন্ডার আকৃতির গরু, মানে গবেন্ডার যাকে বলে।
ভাই। গন্ডার ভাই, খালি গন্ডার হলে হয় নাকি? গন্ডারের একটা ভাব থাকা লাগবে। এই দেখেন,
এটা যেমন মাজা মোটা তেমন কিন্তু পা গুলো বেশি মোটা।
যেমনি মাথা মোটা আর সেমনি হলে দেখেন।
দেখান দেখান, হ্যাঁ চামড়াগুলো অনেক ঢিল।
আর টানবো ভাই, আর টানবো, আর লথারি কি দেখেন, দেখো ভাই, একদম উঠবে না ভাই, কিন্তু তাও
না না থাক। আচ্ছা, এটা কোন জাতের?
এটা ভাই শাহিওয়াল করুন, 100 শাহিওয়াল দাগ বলে 100।
শাহিওয়াল জাত, 100 শাহিওয়াল যাকে বলে।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটা বয়স ভাই দাঁত এখনো পড়ে না গোটা না।
দাঁত পড়ে নাই। আচ্ছা, বেশ ভালো ওজনধারী মনে হচ্ছে। কতটুকু ওজন আছে এটার?
এ ওজন আছে 5 মণ প্লাস।
5 মণ উপরে আছে, 5 মণের।
হ্যাঁ,
আচ্ছা, দামে কেমন এটা?
এর দাম রাখবো ভাই 1,44,000 টাকা।
144।
হ্যাঁ
কথাবার্তা বলার কি সুযোগ পাবে?
ভাই, সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী 2 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি।
ভাই আমার সব থেকে এগুলোর দাম বেশি ভাই আজকে।
2 নাম্বারটা, প্রথমেরটা।
এই নাইলে হ্যাঁ, ওজনও বেশি আছে, মানেও বেশি, সব দিকে বেশি।
আচ্ছা, এটা যে ওজনও বেশি আছে ভাই, মানেও ভালো। আচ্ছা, একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে। 2 নাম্বারটা হচ্ছে আপনার একদম পাকা টকটকে খয়েরি নাকি?
লাল।
খয়েরি লাল।
হ্যাঁ
আচ্ছা, এটার জাতটা আপনার কাছে কি মনে হয়?
ভাই, খালি শাহিওয়াল।
শাহিওয়াল। আসেন এই পাশ থেকে একটু দেখি তাহলে, দুই পাশ থেকে দেখায় দর্শকদেরকে।
হ্যাঁ,
শাহিওয়াল জাতের আরো একটা গরু, 2 নাম্বার কালেকশন।
যেভাবে সুবিধা হয় সেভাবে দেখান ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে নিখুঁত গরু, দুই পাশ থেকে দেখাইতে সমস্যা নেই।
দেখেন দেখেন
এটার বয়সটা আপনার জানা মতে কতটুকু কেমন হয়েছে?
ভাই, দুধ হয়েছে ভাই এটা।
এটাও 2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার ওজন কেমন আশা করছেন?
এবার ওজন আপনার 4.5 মণ মাংস পিওর।
4.5 মণ পাকা মাংস পাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন বাজার দরে দাম চাচ্ছেন আজকে?
এর দাম লাগবে ভাই 1,34,000 টাকা।
134, 4.5 মণ মাংস আছে বলছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে কি যিনি নিবেন দাম দর কিছুটা করার সুযোগ পাবেন?
ভাই দাম তো ভাই এক জিনিসের জিনিস বিক্রি হয় না ভাই।
এক দামে হয় না, কিছুটা দাম দর হবেই।
হ্যাঁ, কিছু দাম তো হবে, দাম কমে যাবে সমস্যা
পাশের যেটা দেখতে পাচ্ছি 3 নাম্বার কালেকশন,
ভাই। এইটা আছে আমার কাছে নেপালি গরু একটা আছে ভাই।
নেপালি গরু।
হ্যাঁ, একটা আছে নেপালি গরু।
আচ্ছা, আমরা দেখি ওর স্ট্রাকচার, মাথা দেখেন, চূড়া দেখেন, ওর কম্বলটা দেখেন এবং নাভি দেখেন, কান মাথাতে প্রমাণ আছে।
আর কান দেখলে কানে প্রমাণ হয় ভাই। হ্যাঁ
আচ্ছা, এই গরুটা কালেকশন করার সময় দাঁত দেখেছেন?
হ্যাঁ ভাই, দুধ আছে ভাই।
এটা 2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো ফ্যাটেনিং এর একদম উপযুক্ত।
এখন মানে সব গরু মানে চলবে ফেটা ভেঙে।
এই গরুটা এখন যদি আমি দামের কথা বলি, কতটুকু দাম রাখছেন?
এরা ভাই 1,35,000 টাকা।
1,35,000। ওজন কি অ্যাভারেজে আগেরটার মতোই?
ভাই আগে থেকে ওরমই ওজন, কিন্তু এই নেপাল তাহলে একটু দাম একটু ইয়া।
আচ্ছা, ওটা হয়তো, এটা হয়তো 5 কেজির কথা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাশের যেটা আছে আপনার 4 নাম্বার কালেকশন নিয়ে কথা বলি।
ভাই কাক দেখবেন ভাই, আজকে দেখবেন কাক, যাক দেখবেন সেই মনে হয় অখিলি।
আচ্ছা আচ্ছা, এইটা যাতে কি
ভাই শাহিওয়াল গরু, 100 শাহিওয়াল।
100 ব্রিডের
ওর গলা কম্বল খুব ভাই বহুত।
শাহিওয়াল, গলা কম্বল অনেক বেশি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের খুব ভালো ব্রিডটা এসছে এর মধ্যে।
হ্যাঁ
এটার বয়স কেমন?
এটা ভাই দাঁত ফাঁক হয়ে পড়ানো হয় এখন, না দিন দশ লাগতে পারে।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা আচ্ছা, ওজনে তো অ্যাভারেজ মনে হচ্ছে সবগুলো করি কাছাকাছি, 5 কেজি কম বেশি, 4.5 মনে অ্যাভারেজে থাকবে নাকি?
হ্যাঁ 5 কেজি কম বেশি ভাই। হ্যাঁ হ্যাঁ এর দাম ভাই 1,33,000 টাকা।
দামে কেমন এটা? 1,33,000 টাকা। দাম দর করার সুযোগ আছে?
ভাই আছে ভাই, প্রতিটা গরু আছে, দাম করে দিতে পারবে, সমস্যা নেই।
দাম করে নিতে পারবেন।
তারপর তো লটে একটা সুযোগ দিই আমি আছে
লটে আরো একটা সুযোগ থাকছে। পাশেরটা একটু আলাদা কালার দেখছি, সিলভার কালার।
ভাই। এটা হচ্ছে সিলভার কালার,
জি জি জি, এটা আনকমন কালার এসছে, কিন্তু জাতটা শাহিওয়াল তো,
আনকমন কালার ভাই, এসব কালার। হ্যাঁ হ্যাঁ দাঁত শাহিওয়াল, কিন্তু কালারটা সিলভার।
কালারটা সিলভার। আর ভিন্ন কালারের গরুগুলা একটু ভিন্ন মাত্রায় চাহিদাও থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কালেকশন করার সময় দাঁত দেখা হয়েছে?
ভাই দুটো আছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, এই গরুগুলা কেমন বাড়ে?
ভাই এসব গরু ধরেন আমার আনা আর বিক্রি করা ভাই, কিন্তু এসব গরু ধারানো মানে এসব গরু আপনার 8-9 মণ হইতে এটা হতো।
আচ্ছা, তারপরে তো একটা ধারণা আছে ঈদের সময় হয়ে যাবে 8-9 মণ।
হ্যাঁ না হলে লাভ কি?
আচ্ছা, এইটার দাম কেমন এখন রাখছেন?
এর দাম হবে ভাই 1,23,000 টাকা।
1,23,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, সেই ক্ষেত্রে কি কথা বলার সুযোগ থাকবে?
ভাই অবশ্যই সুযোগ আছে ভাই,
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 6 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। টকটকে খয়েরি কালার, কালারের উপর এই কালারের উপর আর কালার হয় না তেমন।
যাকে বোধ হয় কালার না ভাই।
আচ্ছা, এটা কোন জাতের?
এটা ভাই শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু।
হুম
আচ্ছা, আনুমানিক যেটাকে অনুমান করে আমরা বলি, বয়স কি অবস্থা?
হুম এটা ভাই 24 মাস হয়েছে, কিন্তু এখন দাঁত পাওয়া না ভাই।
24 মাস হয়ে গেছে, দাঁত এখনো পড়ে নাই।
না
আচ্ছা, কতটুকু সময় লাগতে পারে?
ভাই এটা আমার টার্গেট করছে দিন 20-এর মধ্যে মানে পড়ে যাবে দাঁতটা, এক মাস লাগবে না ভাই।
20 দিন বা 1 মাস সর্বোচ্চ, লাগবেই না,
আমরা যা বলবো গরুর জগতে তাই হতে হবে, নাহলে ব্যবসা করতে হ্যাঁ গরু তো আছে ভাই 13 বছর।
তাই হতে হবে। কতদিন থেকে আছেন গরুর জগতে? আচ্ছা, 13 বছর থেকে আছেন।
হ্যাঁ এর দাম রাখছি ভাই 1,19,000 টাকা।
আচ্ছা, দাম কেমন এটার? 1,19,000 টাকা।
হ্যাঁ ভাই ওজনে কম আছে বলি তো দামও কম।
এটা তো ওজনেও কিছুটা কম মনে হচ্ছে, দামটা কম। হ্যাঁ, এটাও দর্শকদেরকে বুঝতে হবে।
হ্যাঁ যেটা ওজন বেশি। হ্যাঁ
পাশের যেটা আছে আপনার 7 নম্বর কালেকশনটা আমাদেরকে দেখান। হ্যাঁ, সুন্দরভাবে দাঁড়ায় আছে, আমরা একটু দেখি।
ভাই এটা হলো আপনার এখানে একটু হলো সাদা, আর এখানে একটু সাদা, আর মুইসি লাল, আনকমন যাকে বলা হয়।
সাদা। আচ্ছা, পুরাটাই লাল, কিছুটা আনকমনের ছোঁয়া লেগেছে, যাতে কিন্তু এটা শাহিওয়াল।
হ্যাঁ যাতে শাহিওয়াল, কিন্তু ভাই এটা আমি 100 শাহিওয়াল দিব না ভাই, কিছু কম আছে পার্সেন্টেজ, মানে যেটা যেটা আমার গরুর দাম মান আমার সেটা বলতে হবে ভাই।
আনকমন বলে যে বলবেন অন্য কথা তা না, এটা কিছুটা কম আছে পার্সেন্টেজ, সেটা বলতে হবে
আমি বলবো যে একটা হলো অরিজিনাল হলো শাহিওয়াল গরু, তারপর এটি হলো 70% শাহিওয়াল।
70%।
হ্যাঁ
আচ্ছা, এইটা দাঁতের কি অবস্থা?
এ ভাই দাঁত ফাঁক হয়েছে, পড়ে নাই।
ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। এটা আবার আগের মতো 4.5 মনের কাছাকাছি ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ, এর দাম ভাই 1,24,000 টাকা।
দাম দর কেমন রাখছেন? 124। কথা বলার সুযোগ আছে?
আচ্ছা ভাই,
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে 8 নাম্বার গরু, এটা বেশ মোটা সোটা একটা গরু,
ভাই ওর থেকে এটি একটু আটটু মানে একটু পার্সেন্ট, হ্যাঁ পার্সেন্ট বেশি হবে।
জাতেও ভালো, পার্সেন্টও বেশি আছে। আচ্ছা, কিন্তু জাতটা তো শাহিওয়ালি,
হ্যাঁ দাঁত শাহিওয়াল, কিন্তু এই পার্সেন্ট বেশি ভাই।
পার্সেন্ট ভালো।
হ্যাঁ
আচ্ছা, এটার বয়স?
এটা বয়স ভাই দাঁত ফাঁক হয়েছে, পড়ানো হয়ে যাবে
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না।
আচ্ছা, এই গরুটার কেমন কি দাম দর হলে দেওয়া যাবে?
এর ভাই 124 ভাই।
1,24,000 টাকা। কথা বলার সুযোগ আছে?
আচ্ছা ভাই,
পাশে যেটা আছে আপনার কালেকশনের 9 নাম্বার গরু, এটার জাতটা কি?
ভাই এটা দাঁত শাহিওয়াল।
জাতে শাহিওয়াল।
হ্যাঁ এটা দেখেন লাভি গলা দেখান ভালো কি দর্শক ভাইকে, যে আসলে লাভি গলা আছে না নাই দেখে দেখান।
আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এটা বয়স মজবুত হচ্ছে ভাই।
2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ ভাই লাভি দেখান, লাভি দেখান দর্শক ভাইকে।
আচ্ছা, ওজন কেমন হবে এটার?
এটা ওজন ভাই হলো ওজন 7,000 প্লাস মাংস আছে ভাই।
জি, 4.5 মনের উপরে হবে এটা।
হ্যাঁ এটা কম হবে না, এটা বেশি হবে কিন্তু।
দাম কেমন এটার?
এর দাম রাখো ভাই 1,33,000 টাকা।
133।
হ্যাঁ আছে ভাই শুধু
কথা বলা যাবে? 10 নম্বরটা আমাদেরকে দেখান। আপনার কালেকশনের 10 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, এটার জাতটা কি?
ভাই দাঁত শাহিওয়াল
একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে। মাজাটা বেশ মোটা আছে, শাহিওয়ালের নাভি কম্বলটা আমরা একটু লক্ষ্য করব।
ভাই দেখান।
এই যে নাভি কম্বল রয়েছে, শাহিওয়াল ব্রিডের একটা গরু, খুবই সুন্দর এবং শান্তশিষ্ট গরু। এটার আনুমানিক বয়স কেমন আছে?
এটা ভাই দুধ হয়েছে ভাই।
2 দাঁত হয়ে গেছে। আচ্ছা, আগেরটার মতোই তো দেখছি একই ধরনের ওজন,
ভাই না ভাই একটু ওইটি বেশি হবে, একটু একটু কম হবে।
হয়তো 5-10 কেজি কথা বলা যায় না।
হ্যাঁ 5 কেজি কম হবে, কম হবে।
দাম কেমন এটার?
এর রাখো ভাই 1,19,000 টাকা।
119।
হ্যাঁ
আচ্ছা, পাশের যেটা আছে 11 নম্বর, এইটারও কালারে কিছুটা ভিন্নতা আমরা দেখতে পাচ্ছি, সিলভার কালার।
হ্যাঁ ভাই এটা ওই সিলভার কালার, এই দুটি কালারই সিলভার।
আচ্ছা, নাভি কম্বল রয়েছে, ঠান্ডার জন্য কিছুটা তুলে রেখেছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন?
ভাই এটা দাঁত ফাঁক ফাঁক হয়েছে কিন্তু পড়ে না এটা।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন রাখছেন?
এটা ভাই 1,21,000 টাকা।
121। সর্বশেষ আরো একটা গরু আছে, এইটার জাতটা কি?
ভাই এটা শাহিওয়াল গরু
শাহিওয়াল গরু। নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে, কালারটা লাল এবং কালো মিক্সড,
ভাই। হ্যাঁ ভাই, ভাই আবার টকটক লাল গরু।
মাজাটাও মোটা আছে।
হ্যাঁ
তবে এই শীতের শেষে গরুগুলোর তো পশমটা আরো উজ্জ্বল হবে নাকি?
ভাই এসব গরু ধরেন আজ 3 মাস তাই তো গায়ে পানি পড়ে না একটুকু না, তাহলে গরু গায়ে কত বড় ময়লা আছে, এই ময়লা খালি পরিষ্কার করলেই বাস।
মানে গোসল করায় না ঠান্ডার জন্য, এই ময়লাটা পরিষ্কার হয়ে গেলেই সুন্দর লাগবে
কিন্তু আমরা তো পরিষ্কার করার সময় নাই আমাদের, আমরা হলো পাইকারি মাল সরকার লোক।
না? আপনাদের আজকে আছে, কালকে এগুলো চলে যাবে, আবার নতুন আসবে।
আজকে আছে এই তো শেষ। হ্যাঁ এরকম।
আচ্ছা, এটার এখন দাম কেমন রাখছেন?
এর ভাই 1,17,000 টাকা।
1,17,000। তাহলে আপনার গরু আজকে দেখলাম নিচে 17, 19, 24, 33, আর প্রথমেরটা দেখেছি সবচেয়ে বেশি।
হ্যাঁ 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 আর একটা আছে। হ্যাঁ ওইটা বেশি ভাই।
আচ্ছা, এখন এই যে লট 12 পিসের একটা লট, এই লটটা কত করে হলে দিতে পারবেন?
ভাই আজকে যদি কোনো ভাই যদি আসে ভাই উঠলে তা আজকে লাগে দাম রাখো ভাই 1,24,500 টাকা করে।
জি, 1,24,500 টাকা করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ
সবগুলা বিগ সাইজের গরু, দর্শক চাইলে এসে দেখে নিতে পারবে, সেটাই সবচেয়ে ভালো হবে।
ভাই, দেখে শুনে নিতে পারবে, যদি অসুখ বিসুখ থাকে তো তাকে ওকে যেখানে যাবে ওখানে ব্যাক আসবে করে দরকার হয়।
প্রয়োজনে ব্যাগ নিয়ে চলে আসবেন।
হ্যাঁ, যদি অসুখ যদি দেখাতে পারে যে না এগুলো খোরা হয়েছে, হ্যাঁ কোনো, হ্যাঁ তাহলে ব্যাক আসবে, সমস্যা এরকম চ্যালেঞ্জ থাকবে একশোর মধ্যে।
অসুস্থ বা খোরা বা ল্যাম্পি আছে এরকম চ্যালেঞ্জ করা থাকলো, যদি দেখাতে পারে তাহলে ফেরত দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওই আমি গাড়ি ভাড়া দেবো ভাই, ও লোক দেওয়া লাগবে না।
আচ্ছা, তাহলে আজকের মতো বিদায় নিব। তার আগে আপনার ঠিকানা, জি বলেন, আপনি বলেন আগে।
আর একটা জিনিস, আমার গরু যে জাত মান ওজন সেটা ওনারা দেখে নেবে, দাম করলে সমস্যা আমার কাছে।
জি, সেটা অন্য জায়গায় দেখে নেবে। আচ্ছা, আর আপনার ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম, সর্দা পুলিশ একাডেমি থেকে 2 থেকে 3 কিলোমিটার অদূরে অবস্থিত। যারা আসতে চান সরাসরি এসে দেখে নেবেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নতুন পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।